বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারা আমরা জানতে পেলাম যে অমরপুর গার্লস সেকেন্ডারি স্কুলে একজন শিক্ষক, সারনেম বণিক, উনি ওনার বিবিএম, বিবেকানন্দ বিচার মঞ্চের সদস্যপদ ব্যবহার করে নানা রকমভাবে নানা রকম ফায়দা লোটার চেষ্টা করছে। উনি ওনার বিবেকানন্দ বিচার মঞ্চের সদস্যপদের নাম দিয়ে ওখানকার প্রিন্সিপালকে ধমকাচ্ছেন এবং ওনার ট্রান্সফার বারবার আটকাচ্ছেন। উনি একজন শিক্ষক হয়ে ছাত্রীদের কুপ্রস্তাব দেন এবং প্রচুর ছাত্রীর ওনার নামে অভিযোগ। এবং সারপ্রাইজিং বিষয় যে উনি এখনও ওই গার্লস স্কুলের ভিতরেই রয়ে গেছেন। ওনার নামে নানা অভিযোগ, নানা গার্জেনদেরকে অভিযোগ করে এসেছে, কিন্তু তবু ওখানে প্রিন্সিপাল কোনো অ্যাকশন নিতে পারে না, কারণ উনি ওনার বিবেকানন্দ বিচার মঞ্চের নাম দিয়ে নিজের প্রভাব জারি করে রেখেছে। উনি বলে খুব বড় নেতা। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, কারণ উনি শিক্ষার উপরে এখন সামলাচ্ছেন, যে বিবেকানন্দ বিচার মঞ্চের সদস্য হলে বুঝি মানে শিক্ষার্থীদের সঙ্গে যা ইচ্ছা তা ব্যবহার করা যায়? বিবেকানন্দ বিচার মঞ্চের সদস্য হলে কি স্কুলে ড্রিঙ্ক বা মদ খেয়ে আসা যায়? বিবেকানন্দ বিচার মঞ্চের সদস্য হলে কি ছাত্রীদের সঙ্গে বাজে sexual harassment, sexual talks করা যায়? বিবেকানন্দ বিচার মঞ্চের সদস্য হলে কি প্রিন্সিপালকে ট্রান্সফার করা যায়? আমার এই প্রশ্নগুলো বিবেকানন্দ বিচার মঞ্চের যারা লিডার আছে, যারা উচ্চপদস্থ নেতারা আছে, তাদের প্রতি রইল। এবং আমার অনুরোধ থাকবে শিক্ষা দপ্তরের যে মাননীয় মন্ত্রী ইনচার্জ, আমাদের মুখ্যমন্ত্রী, যেন এই শিক্ষককে within seconds, without any tolerance suspend করা হোক। কারণ এইসব শিক্ষক আমার দেশের জন্য ক্ষতিকর। There should be zero tolerance.